সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
না ভাই মানে সবাই সাই, সেটা একবার বলতে তুই লোকের সার্টিফিকেট
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেদিনকারের মতো আজও আমি সকালে উঠে বাজারের দিকে রওনা হলাম।
যখন
শীতও লাগছে, ঠান্ডা কিন্তু খুবই পড়েছে। সোজা হেঁটেই চলেছি। খুব ঠান্ডা। ভেবেছিলাম মাথায় একটা টুপি পরে,
আমি এসব আমি তোমাদের ডিসিশন, আমি কেন এই বিষয়ে
টুপি পরলে হয়তো খুবই ভালো হতো। পাশের বন্ধুটা একসাথে দুজন মিলে যাচ্ছি হাঁটতে হাঁটতে বাজারের দিকে।
কোথাও করতে পারবে না,
এ মনের মধ্যে বিশাল শয়তানি। পার হতে হবে রাস্তা, দুদিক দেখে নিলাম, দেখে এবার পার হব।
সেটা তোমার নিজের কেউ নয়। আমাদের দিকে কথা শুনতে হয়নি যে আজকে সকালবেলা ভিডিও কল
কিন্তু আমার বন্ধুরা আবার তর সয় না, ও এগিয়ে যায়, বাস সামনে যাচ্ছে দেখতে পাচ্ছে না, কিন্তু আমি দাঁড়িয়ে গেলাম।
করে দিয়েছি, সে যাবে। আমি কি করবো?
আমি দুদিক ভালো করে দেখে নিয়ে পার হচ্ছি, দুদিক দেখে নিলাম, রাস্তা পার হলাম আস্তে আস্তে।
তুমি তুমি একদম কিছুই জানো না তুমি। আমি তোমারও বলার দরকার নেই তোমাকে।
সোজা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। অবশ্যই চা খেতে যাচ্ছি। সবজি বাজার, ফলের বাজার, এই যে এখন আবার ইঁচড় হয়ে গেছে।
আমি বলিনি, আমি বলেছি আমি জানিনি। মার্চ মাস হবে, এখন কিচ্ছু হবে না, মার্চ মাসের পরে
কত রকম সবজি, টমেটো, বেগুন, সবজির বাজারের মধ্যে দিয়ে যেতে খারাপ লাগছে না। আর আলু ভালোই হয়েছে। সোজা গেলাম একদম সামনে চায়ের দোকানে।
লোক পাইনি পাটা।
কিন্তু বন্ধু কোথায় গেল, ওকে তো দেখতে পাচ্ছি না। ও হয়তো পিছন দিকে আছে। সোজা চায়ের দোকানেই দাদার দোকান থেকে চা খাই। আমি ওকে খুঁজছি, কোথায় গেল, হঠাৎ দেখতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে আছি। এবার কি করব, আমি আবার যে ভাবছি যে ও কোথায় গেল, কি জানি কোথায় গেল।
বড় কাস্টমার কেয়ারের মতো তো তাকে
তাহলে সকাল দেখা হয়ে গেছে, সকাল সকাল।
কাস্টমার কালকে যে চল্লিশ দিয়েছে, চল্লিশ টাকা
হ্যাঁ দেখ, ওর সামনেই ওকে দেখতে পেয়েছি, ওর সামনেই আছে। যে সকাল সকাল এনে বলছে খাবি?
না, তাহলে আমার তুলে
আমি বলছি কী? এ কলা। আর বেটা সকালবেলা কেউ কলা খায় নাকি?
হ্যাঁ, বলে সমস্যা না, তুমি আচানক
সকাল সকাল কলা নিয়ে এসেছে খাওয়ার জন্য, আমাকে সাজছে। আমি বলছি আমার গলা ব্যথা, আমি কী করে খাবো, তুই খা। ও নিজে নিজেই খাচ্ছে, খালি পেটে কলা খাচ্ছে।
নরম হয়ে যাচ্ছে, সঙ্গে একটু আলোচনা হয়েছে। আমি আমার সঙ্গে আলোচনা, আমাদের ডিসিশন আলাদা।
খেয়ে দিয়ে তোর কাজ নেই। তাই বললাম তাহলে চা খাই।
আমি আমি কেন বলতে পারবো, তুমি বলো।
তা বললো চায়ের অর্ডার দে। আমি চায়ের অর্ডার দিয়েছি, আর ও খুটখুট করে কলা খাচ্ছে সকালবেলায়। চা দাদাকে বললাম দুটো চা দাও, আর পারলে বিস্কুট দাও দুটো।
হ্যাঁ, খরচা কোনটা যে স্যার কথা বললে
তা দাদা বলছে ঠিক আছে তোমরা দাঁড়াও, তোমাদের সবসময় রোজ আসো আর গল্প করো, গল্প করেই কাটিয়ে দাও সময়টা।
কি করবো, আমি বলার ক্ষমতা নেই।
আর হ্যাঁ সকালবেলায় কী করবো, সকালবেলা এসেই কি কাজে বেরিয়ে যাবো?
আমি যখন কাজে লাগবো যখন প্রথম
তা আমরা চা খেলাম। তা দুটো চা দিল, আমি চা চুমুক দিচ্ছি।
আমি তখন প্রথম কাজে লাগলাম
শীতকাল, চা কিন্তু ভালোই লাগে, শান্তি করে চা খাচ্ছি মাটির খুঁড়ির মধ্যে চা খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আমার মানে বয়স হয়েছে, কাজে ঢুকতে অনেক পঞ্চান্ন টাকা ইনকাম, পঞ্চান্ন টাকা
আর আজকে মনে হয় একটু বেশিই ঠান্ডা পড়েছিল। আমি চিন্তা করছি আর মনে মনে আনন্দও পাচ্ছি, চা চাটা খেতে খুব ভালোই লাগছে।
এনে কিন্তু রাম প্রাঞ্জল।
তোমরা কি বলো বন্ধুরা, বলো তো সকালবেলা চা খেতে হেভি লাগে বলো? Heavy heavy.